হ্যালো গাইজ, এই চ্যানেলে আমার প্রথম আজকে আসছে কোনো বড় vlog। আসলে অনেকদিন ধরে ভিডিও পোস্ট করা হচ্ছিল না, কারণ এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা। তা আজ ফাইনালি আমি কোনো ভিডিও পোস্ট করছি। তো আমি ছিলাম শুয়ে, ঘুম থেকে উঠে শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম। আর ওই টাইমে আমার একটা ফ্রেন্ড ফোন করলো যে তার নাকি পা ভেঙে গেছে, তো তাকেই এখন দেখতে যাব। তো ভাবলাম চলো সেটারও একটা ভিডিও পোস্ট করে নেওয়াই যাক। তো চলো আমি এখন রেডি হয়ে আসি। সো গাইস, এখানে রেডি হয়ে গেছি আমি। তো এবার যাব, বেরোচ্ছি। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে। জি। গাইস, ওদের জন্য যাচ্ছি, ভাবলাম তাই জন্য কিছু একটা কিনে নিই খাওয়ার, তাই জন্য এখানে স্ন্যাক্স নিয়ে নিচ্ছি, যেগুলো যেগুলো ওর ফেভারিট সেগুলো সেগুলো নিচ্ছি।
10, 20, 30, 40।
আর 10 টাকা তাহলে এখান থেকে এই চকলেট। কাকু, কাকু 10 টাকার চকলেট।
লাস্ট দাম বলো।
ওইটা ওইটা একটা 50 টাকা টোটাল।
আমি আবার বেশি দাম দর করি না, 60 টাকা দেবো। কিসে?
40 আর ওই 10 50।
ও কাকু, লাস্ট দাম বলো।
এই দাম দরকার কেউ?
না, দাম দর করছি না।
তো চলো গাইস। গাইস, আমাদের এখানকার রাস্তার যা অবস্থা, কি আর বলবো, কিছু বলার নেই আমার সরকারকে। যাই হোক, চলে এসেছি ওদের বাড়ি, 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 বাড়ি। এক সময় এখানে আমার সারাদিনটা কাটতো, মানে এখানেই আমি সারাদিন খেলতাম। জায়গাটা অনেক দিন পরে এদের বাড়ি এলাম। যাই হোক, চলো উপরে যাওয়া যাক। গেটটা লাগিয়েও রাখে না। সো ফাইনালি আমি ওদের বাড়ি চলে এসেছি। এখানে বসে বসে আমরা দেখছিলাম কার্টুন আর কি একটা মুভি দেখলাম। এবার যাচ্ছি বাড়ি। এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি এই বৃষ্টির মধ্যে যাচ্ছি বাড়ি। চলো টাটা।